আমি সবাইকে অনুরোধ করি, আমার কেউ সৎ মা হিসেবে দেখবেন না।
ভুলেও করে নাই খে, ভুলেও না, কোনোদিনও না। খাওয়া খাদ্যির যাতায়াত করা নিয়ে নি সব
সবাই এক না, সব সৎ মা এক না।
আমরা কইছি আল্লাহ এরকম মানুষ আমি আমরা দেই নেই কে, হাই রে হাই কি বাচ্চাটারে কি যত্ন করে।
আমি এই উসমানের জন্য আমি 2 বছর কোনো সন্তান নেওয়ার চিন্তাও করি নাই,
এই বাচ্চার মুখে দিছে সন্তানই নিল না।
কারণ আমার সন্তান হলে হয়তো দূরে যাব, এটার জন্য নিজেও আমি কোনো সময় সন্তান নেওয়ার চেষ্টা করি নাই।
আমরা যদি কইছি বউ একটা সন্তান নেও, কল কি আমার সন্তান আছে না? আপনারা ওই কথা কইন কে রে, আমার সন্তান একটাই।
আমার উসমান আমার বুকে থাকবো। আর আমার সবার কাছে অনুরোধ, সব সৎ মা এক হয় না, সব সৎ মা এক হয় না।
এটা বিশ্বাস করি না, এটা কোনো দিন না, এটা ভুলেও না।
আমি কোনোদিন
সব
আমি উসমান, আমি বিয়ে করেছি। বিয়ের পর ওকে বলছিলাম যে আমার সন্তান তুমি কিভাবে দেখো? ও বলছে এটা আমারই সন্তান, আমি উসমানের দিক তাকায় জীবন পার করে দিব, আমার সন্তানের প্রয়োজন নাই। সেই মাকে নাকি আজকে কালনাগিনী বলতেছে হত্যা করেছে। আমি এটা কিভাবে মানে নেব? এত বড় একটা অভিযোগ। আমি বাবা হিসেবে তো আমি দেখছি ও কী করছে। 2টা বছর মাদ্রাসায় ওকে নিয়ে যায়, নিয়ে আসে, খাওয়ায় দাওয়ায়, ঘুম পাড়ায়, যাবতীয় যা যা আছে সব করে। আমরাও সাহায্য করি, আমরাও থাকি। কিভাবে পারবে সে? সে কি বাঁচতে পারবে? আমার এই ওয়াইফ কি বাঁচতে পারবে ওকে ছাড়া? ওর স্বপ্নই ছিল ওসমান, ওর স্বপ্নই ছিল ওসমান। আমার আর বুকে ভাষা নাই। আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না, আমার মুখের ভাষা নাই।
আমি উসমানের কাছে যাবো।
জুতা
আমার উসমান,
মানে আছে তোমার ওখানে দাও
আমার উসমান গো।
ওসমান
দেওয়া যায় তো, কবর দেওয়া যায়। ওই যে
আমি আমার উসমান তুই আমি উসমানের কাছে যাব। আমার উসমান, আমার উসমান বাবা, আমার উসমান গো, আমার উসমান যাব আমি, আমার উসমান যাব আমি, উসমান যাব, আমি উসমান, আমি উসমান যাব, আমি উসমান যাব।
যাব না তো,
আমার তুই গেলে গেলে বাবা,
এই যে আমার বাবার কবর, এই যে আমার ছোট বাবার কবর,
আমার
দুইটা বাবা নাই,
উসমান,
ছোট বাবা আমার বড় বাবা,
আমার উসমান,
দুই আব্বা নাই।
ওসমান গনির কবর।
এটা হচ্ছে কি ওসমান গনির কবর।
হ্যাঁ, উসমানের দাদার কবর, উসমানের কবর।
আমার উসমান, আমার
এটা ওর দাদার কবর।
প্রিয় দর্শক দেখেন যে মায়ের কি আহাজারি।
আল্লাহ আমাকে নিল না,
থামো তুমি, থামো থামো থামো।
আমার উসমান,
আচ্ছা ভাবি আপনি একটু শান্ত হন, ভাবি আপনি একটু শান্ত হন, একটু শান্ত হন, একটু শান্ত হন ভাবি, একটু শান্ত হন, একটু শান্ত হন
আমি উসমানের যাবো, আমি উসমানের যাবো, আমাকে জানে না। আল্লাহ গো, আমি এটা কি দেখলাম? আমি উসমানের
আছে
বাবা একটু
যাবো,
ভাইয়া, একটু প্লিজ, একটু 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 ধরেন,
আমি উসমানের,
শান্ত
একটু ধরেন, একটু ধরেন।
আমি উসমানের যাবো, আমি উসমানের যাবো।
শান্ত, আমি নিয়ে যাবো, নিয়ে যাবো,
আমার উসমান আমার
ফিটো ফিটো।
আচ্ছা একটু শান্ত হন প্লিজ, একটু শান্ত হন,
কথা কবরা আছে,
আমাকে ধুয়ে গেল কেন? যাবো, আমি যাবো।
কথা কব, কথা কবরা,
একটু শান্ত হন, একটু শান্ত হন,
কথা কবরা,
আল্লাহ গো,
একটু শান্ত হন প্লিজ, একটু শান্ত হন,
কথা কব, কথা কব।
আল্লাহ
একটু শান্ত হন।
দুটা কবর, আমার বাবার কবর,
আল্লাহ
আমার বাবার কবর, তার পায়ের কাছে আমার সন্তানের কবর।
আল্লাহ, আমার
এই যে দেখতে পাচ্ছেন,
এটা উসমানের দাদা, এটা উসমান নিজে।
এটা হচ্ছে ওসমান গনির কবর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওসমান গনি শুয়ে রয়েছে, আর ওসমান গনির দাদা পাশে শুয়ে রয়েছে।
এটা হচ্ছে পুলিশ লাইন, পুলিশ লাইন সংলগ্ন বড় কবরস্থান, শেরপুর পুলিশ লাইন সংলগ্ন।
পুলিশ লাইনের পাশেই মানে বড় কবরস্থান এটা।
এটা আরেকটা আছে অনেক দূরে, কিন্তু এটা হলো পুলিশ লাইন, এটা পুলিশ লাইন, যেটা পুলিশ লাইন।
আচ্ছা, এই কবরস্থানটা কি সরকারি কবরস্থান?
হ্যাঁ, সরকারি লাইন, পারিবারিক না সরকারি, অনেক বড়
সরকারি কবরস্থান না?
আচ্ছা আমরা একটু হ্যাঁ ভাবির সঙ্গে কথা বলবো।
কবর।
ভাবি প্লিজ আপনি একটু শান্ত হবেন, আপনি একটু শান্ত হবেন ভাবি।
একটু শান্ত হন।
ভাবি প্লিজ আপনি একটু কথা বলবো, আমরা একটু কথা বলবো। আপনি যদি কথা না বলেন, শান্ত না হন, আমরা কথা বলতে পারবো না।
কথা বলবো আর কি, কথা বলতে পারবো।
ভাবি একটু শান্ত হবেন প্লিজ, একটু শান্ত হন, একটু শান্ত হন প্লিজ।
শান্ত হয়ে
আল্লাহ, আমার
আচ্ছা ভাবি,
কথা কও।
উসমান,
এইখানে এসে ওসমান গনির কবরের পাশে এসে আমরা যেটি দেখতে পেলাম, মানে আপনি তো ওসমানের সৎ মা ছিলেন, কিন্তু একজন সৎ মা কখনো এভাবে তার সতীনের ছেলের জন্য এভাবে কান্নাকাটি করে না, আপনি যেভাবে কান্নাকাটি করছেন।
আমি ও আমার সন্তান, ও আমার সৎ সন্তান না, ও আমার কলিজা, ও আমার সন্তান। আমি ওর জন্য সব করছি,
সব কিছুই করছে,
পায়খানা সাফ করবো, পায়খানা
আমি সব
ছাইরা দিছে,
করলে সাফ করবো।
করছি।
প্রিয় দর্শক আপনারা দেখুন, এই
আমরা দেই
আল্লাহ গো,
যে ভাবি আপনার নাম?
কোনো কিছু করে না।
আমার নাম আখি।
প্রিয় দর্শক দেখুন আপনারা, এই যে আখি, আখি কিন্তু আখির সঙ্গে ওসমান গনির বাবার যিনি রয়েছেন প্রিন্স ভাইয়ের বিয়ে হয়েছে 2 বছর হয়েছে, কিন্তু 2 বছরের মধ্যে আখি চাইলে কিন্তু মা হতে পারতো, কিন্তু ওসমান গনির জন্য কিন্তু তিনি মা হয় নাই।
আল্লাহ,
একমাত্র ওসমান গনিকে ভালোবেসে তাকে আপন করে নিয়েছে, সেজন্য তিনি কিন্তু মা হয় নাই।
আমার
ওসমানের ভালোবাসা এতটাই তিনি মগ্ন ছিলেন, তার সন্তান, তার যে নিজের সন্তান হবে, নিজের একটি সন্তান হবে, সেই সন্তানকে তিনি ভালোবাসবেন সেটি তিনি ভুলে গিয়েছেন।
আমার উসমান, আমার উসমান,
অথচ কখনো সম্ভব? আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে ওসমানের জন্য কবরে এসে কান্নায় একেবারে ভেঙে পড়েছেন এই যে এই বোনটি।
কি করলা তুমি, কি করলা?
তারপরও তাকে দোষারোপ। ঘটনাটা কতটুকু সত্য আমরা একটু জানবো।
আমার উসমান,
ভাবি, আচ্ছা, একজন সৎমা এভাবে তার সন্তানের জন্য কান্না করতে পারে না, সে যদি হত্যা করে, আমরা অনেক দেখেছি ওই অহরহ ঘটতেছে।
আল্লাহ,
তো আপনি তো ওসমানের জন্য মা হননি, মা 2 বছরের মধ্যে আপনি মা হননি, কোনো সন্তান নেননি। তো আজকে আপনাকে যারা দোষারোপ করছে তাদের প্রসঙ্গে আপনি কি বলতে চাচ্ছেন?
কারণ আমার উসমান আছে, আমার উসমান আছে দেখে আমি মা হতে চায় নাই। আমার উসমান আছে, আমি উসমানে দেখবো। আর আমার সবার কাছে অনুরোধ, সব সৎ মা এক হয় না, সব সৎ মা এক হয় না।
এটা বিশ্বাস করি না, এটা কোনো দিন না, এটা ভুলেও না, সব মিথ্যে।
আমি কোনোদিন ওকে আমি তুই করে ডাকি নাই, বাবা বাবা করে ডাকছে।
প্রিয় দর্শক, আসলে আমরা এলাকার যে প্রতিবেশী রয়েছে তাদেরও নিশ্চয়ই আপনারা শুনেছেন যে ওসমানের
আমার মিষ্টি আম্মু ডাকছে,
মিষ্টি আম্মু ডাকছে, দাদির আম্মা ডাকছে,
মা কেমন ছিলেন।
মিষ্টি আম্মু আমাকে কেন ডাকবো বাবা,
মিষ্টি আম্মু।
আমার কেন ডাকবো?
প্রিয় দর্শক, আপনারা ওসমানের এই ছবি আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আমার উসমান, আমার
অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখার পরে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে এ ধরনের সৎমা কি কখনো দেখেছেন কিনা, আপনাদের নজরে পড়েছে কিনা। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো প্রিয় দর্শক, আসলে যে দেখেন যে এই যে সৎমা আজকে এই যে উসমান শুয়ে আছে কবরে, কিন্তু সেই সৎমা কিন্তু কবরের পাশে চলে এসে যে কান্নাকাটি আহাজারি আপনারা দেখলেন। কিন্তু প্রিয় দর্শক, সৎমা এখানে চলে আসে, কিন্তু যিনি জন্ম দিয়েছেন সে কিন্তু কবরস্থানে একটা বারও আসে নাই। কি আসে?
বাসায় আসে নাই, কবরস্থানেও আসে নাই, বাসায়ও আসে নাই,
হ্যাঁ, বাসায়ও আসে নাই আর কবরস্থান তো আসেও নাই।
কবরস্থানেও আসে নাই। শুধু হাসপাতাল আর থানা, ওর আর কোথাও ওর ইয়া নাই।
দুইখানে গেছে, আর কোনো যায়
আমার বাবা মারা গেছে, তাও সে দেখতে আসে না।
তাও দেখতে আসে নাই।
তার তো পুরান শ্বশুর, হয়তো বা পুরান শ্বশুর, সে যদি বাসায়
থাকলে শ্বশুরটা দেখো
আসতো, কেউ কি না করতাম আমরা? অসম্ভব। সে যদি আসতো, হাদিসে কি তাই বলে যে হারাম হইতো না? আমার সাথে দেখা করা হয়তো বা তার হারাম হইতো, কিন্তু তার শ্বশুর তার সন্তানকে দেখা কি হারাম হইতো?
সন্তান, না না।
কোনো দিনই না। সে বাসার চৌকাঠ পর্যন্ত আসে নাই, সে বাসার গলি পর্যন্ত আমার আসে নাই।
আমার বাসার গলি পর্যন্ত সে আসে নাই।
সে একজন যদি ভালো নারী হতো,
আমার প্রশ্ন, সে শুধু হাসপাতাল আর থানা কেন? তার সন্তান যখন ফাইরে আসলো তখন সে আসতে পারলো না, আসতে পারলে দেখতে পারলো না মুখটা।
ভাড়াটা নিজের ইচ্ছায় ভাড়াইছে।
আমার উসমান,
সে তো হাসপাতালে মুখ দেখতে পারে না সঠিকভাবে, সে তো মুখ দেখতে পারে না সঠিকভাবে।
পুলিশ যদি বাড়ি হয়তো জীবনে পারতো না,
মর্গে কি মুখ দেখতে পারছে সঠিকভাবে?
আচ্ছা ভাইয়া, ওসমান গনি যে মর্গে যে পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম রিপোর্টে কি আসছে?
পারে নাই। এটা কয়েকদিন পরে আসবে,
এটা তো দেয় নাই।
রিপোর্ট এখনও আসেনি।
সেটা আমরা আসেনি, রিপোর্ট এখন আসেনি।
আচ্ছা, তো ভাবি, আপনি হাসি ভাবি বা ওসমান আপনাকে যে ডাকতো হাসি, হাসি আম্মু নাকি
না না
মিষ্টি আম্মু, মিষ্টি
বৃষ্টি আম্মু, বৃষ্টি আম্মু বলে ডাকতো, সেই ডাকতো আর শুনতে পারবেন না আপনি, ওসমানের ডাকা শুনতে পারবেন না, ওসমান তো নেই।
আমাকে আর কে ডাকবো,
এখন আপনি মানে একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন ভাবি, প্লিজ একটু কথা শুনুন।
আমার কে ডাকবো, আমার কে ডাকবো?
ওসমান তো নেই, তো দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন যে ওসমান আসলে আপনার নিজের সন্তান না হলেও তার চেয়ে বেশি ছিল, দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি সবাইকে বলতেছি অনুরোধ করে, উসমান আমার বাবা, আমার সন্তান। আমি কখনো কোনো দিনও তাকে তুই করে বলি নাই, তুই করে বলি নাই।
যে মা 6টা বছর ধরে ছুঁয়ে যায়, সে আজকে বলে যে আমি দিতে পারছি।
আমার সন্তান রে, ও আমার মিষ্টি আম্মু ডাকছে, আমি ওরে বাবা ডাকছি।
আমার বুকের মধ্যে আমি ঘুম পাড়ায় রাখছি 6টা বছর ধরে।
এরকম দৃশ্য জানি বাংলাদেশে করে যাবে না।
আমি কখনো মনে করি নাই আমি ওর সৎ মা, ও আমার সৎ ছেলে।
আমি বাবা হয়ে পায়খানা পর্যন্ত রাখতেছি, বাথরুমে ঢুকে বলতো বাবা শুকাই দিয়ে যান, আমি
আমি সবাইকে অনুরোধ করি, আমার কেউ সৎ মা হিসেবে দেখবেন না।
ভুলেও করে নাই খে, ভুলেও না, কোনো দিনও না। খাওয়া খাদি যাতায়াত করা নিয়ে নি সব
সবাই এক না, সব সৎ মা এক না।
আমরা কইছি আল্লাহ এরকম মানুষ আমি আমরা দেই নেই কে, হাই রে হাই কি বাচ্চাটারে কি যত্ন করে।
আমি এই উসমানের জন্য আমি 2 বছর কোনো সন্তান নেওয়ার চিন্তাও করি নাই,
এই বাচ্চার মুখ দিয়ে সন্তানই নিল না।
কারণ আমার সন্তান হলে হয়তো দূরে যাব, এটার জন্য নিজেও আমি কোনো সময় সন্তান নেওয়ার চেষ্টা করি নাই।
আমরা যদি কইছি বড় একটা সন্তান নেও, কল কি আমার সন্তান আছে না? আপনারা ওই কথা কইন কে রে, আমার সন্তান একটাই।
আমার উসমান আমার বুকে থাকবো।
তুই কি আসলে মা?
মা হইলে তো একবার
আমার
আপনি বাবার কবরের পাশে যা বলবেন, যে বাবা এই যে শুয়ে রয়েছে
আমার বাবার কবর
সবাই ভুল বুঝবেন
ওসমান গনি।
এই যে আমার বাবা, আমার বড় বাবা, আমার বড় বাবারে পাঠাইছি, আব্বু আপনার পাশে শুয়ে রয়েছে আপনার ছোট।
না দয়া করে। আল্লাহ আল্লাহ, আর কি হলো
আমি কি বলবো,
সঙ্গী সঙ্গী করছে গো ওসমান তারা হয়ে আইছে, তোর বড় বাবা তারা, ওইটা সাত,
দাদা, আমার বাবা দুইজন একসাথে।
পায়ের কাছে পাইলো, পায়ের কাছে
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি হইলো,
হ্যাঁ সাত আর তার একখান হয়ে গেছে গা।
দুটা কবর।
প্রিয় দর্শক, পায়ের কাছে শুয়ে আছে ওসমান গনি, সামনে শুয়ে আছে ওসমান গনির দাদা।
এটা কি হইলো, কি হলো, এটা কি
সাত আর
সে হাত বোলায়
হইলো,
তারা গো, সাত আর তারা
দিচ্ছে যে ওসমান গনির বাবা
এটা কি
3
রয়েছেন, সেই বাবা।
হইলো?
দিনের ব্যবধানে আমার জীবনে অনেক কিছু
ওই মহিলা
আমার
শেষ, 3 দিন।
যদি এটা প্রকৃত নারী হইতো, যদি ওর ভিতরে যে ইসলাম থাইকা থাকতো, তাহলে যে
কেমনে গেল?
আমি থাকতে পারবো না,
শ্বশুর মারা গেছে
একটা
আল্লাহ
এই শ্বশুরের জন্য একটা ফুটা হইলেও দেখতে আসতো।
গায়ে নাই খে দেখ করাইলো না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, উসমান
শ্বশুর হইলেও তো একদিনে নাকি তারা আদর করছে,
বাচ্চারা
বাবা
ছেলে হিসেবে পুতের বউ বলে মাইনে নিছে, একদিন নাকি আসে নাই।
উসমান, আমার বাবা কই?
এই ভালো পরিবার যে আমরা কত সাপোর্ট করি এই ভালো পরিবারের জন্য, এই পরিবার এই বাংলাদেশের মধ্যে আমি খুঁজে পাবো না এই পরিবারটা।
আমার বাবা কই? আমার বাবা কাকি, আমার উসমান কই? আইব না ওই আমার কাছে আইব?
প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমরা আজ তুলে ধরতে চাচ্ছি যে সৎ মা কিন্তু এক না, সব মা কিন্তু এক না।
আমার উসমান আইব না?
বাংলায় একটি প্রবাদ কিন্তু রয়েছেন, সৎ মা কখনো আপন হয় না।
আমার উসমান আইবার
কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজ আমরা সেই ভুল ধারণাটি আপনাদের ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করব। সব পৃথিবীতে সব সৎ মা এক হতে পারে না।
আমার উসমান,
সৎ মা বলে অনেকে ডিনাই করে, কিন্তু এটা ঠিক না। যেই মা
আমার উসমান কই?
মানে তার সতীনের ছেলের জন্য তিনি কিন্তু মা হননি, সন্তান নেননি, এবং তাকেই কিন্তু আবার এই ওসমান গনির হত্যাকাণ্ডের সঙ্গে জড়ানো হচ্ছে।
আমার উসমান কই? আমার উসমান, আমার উসমান,
প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। অবশ্যই আমরা সে অপেক্ষা থাকবো এবং তার অ্যান্সার দিব।
আল্লাহ গো, তুমি কি দেখাইলা?
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। হয়তো পরবর্তীতে দেখা হবে যে উসমান গনির যে বাবা রয়েছেন, যে মা রয়েছেন, সব ঘটনা আপনাদেরকে আস্তে আস্তে আমরা তুলে ধরার চেষ্টা করব। যে রিপোর্টে কি আসে সেটা ইনশাল্লাহ আমরা তুলে ধরার চেষ্টা করব। সেই প্রত্যাশা রেখে আজকের এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। এখানে শুয়ে আছেন যে উসমান গনির যে দাদা রয়েছেন এবং উসমান গনির দাদার পায়ের কাছে শুয়ে আছেন উসমান গনি। তো তাদের জন্য আপনারা একটু দোয়া করবেন, একটু সবাই আমিন বলে যাবেন। সবাই ভালো থাকবেন। তো।